আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনাদের মাঝে কিছুদিন আগে যে হানিফ ফুসো নন এসির একটি মোড রিলিজ হয়েছিল, সেই মোডটার জন্যই এক সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করেছিল সাকুরা পরিবহনের একটি স্ক্রিন আনার জন্য। তো আপনাদের রিকোয়েস্টের কারণেই আজকে আমরা একটি সাকুরা পরিবহনের স্ক্রিন নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এক কথায় অসাধারণ হয়েছে স্ক্রিনটা, আর মোডটাও তো এক কথায় অসাধারণ, কারণ মোডটা দিয়ে আপনারা যারা খেলেছেন তারা বলতেই পারবেন মোডটা লাইটিংয়ের দিক দিয়ে, কন্ট্রোলিংয়ের দিক দিয়ে, ব্রেকিংয়ের দিক দিয়ে এক কথায় অসাধারণ একটি মোড। তো এখনও যারা খেলেন নাই তারা কিভাবে খেলবেন, কোথায় পাবেন সেটাই জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো এই মোডটার মধ্যে তিনটে অ্যানিমেশন পেয়ে যাবেন। এক নম্বর অ্যানিমেশন আপনার যেই প্যাসেঞ্জারগুলো আছে সেগুলো রিমুভ হয়ে যাবে। দুই নম্বর অ্যানিমেশন আপনার যেই পর্দাগুলো আছে সেগুলো চলে যাবে। তিন নম্বর অ্যানিমেশন আপনার সঠিক আমি এখনও বলতে পারলাম না, আপনারা একটু খুঁজে নেবেন। তো মোডটার কন্ট্রোলিং এবং ব্রেকিং সিস্টেম দেখতে পাচ্ছেন, ব্রেক ধরলে জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে মোডটা। তো এই মোডটা আপনারা পাবেন এবং কি স্ক্রিনটাও পাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা মোডের লিঙ্ক পেয়ে যাবেন। মোডের লিঙ্ক পাবেন বলতে ওইখানে একটি ভিডিও লিঙ্ক পাবেন। যেহেতু মোডটা আমার না, এইটার অথর আমি না, তাই ওইখানে সরাসরি ডাউনলোড লিঙ্ক দিতে পারলাম না। এইখানে আমি ওনার ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর স্ক্রিনটা আপনারা আমার এই ভিডিওতেই পেয়ে যাবেন, স্ক্রিনটা আমার এই ভিডিওতে পেয়ে যাবেন এবং কি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই স্ক্রিনটা সরাসরি এখনই ডাউনলোড করতে চান না, ছোট্ট একটা পাসওয়ার্ড দেওয়া আছে, মাত্র 2 থেকে 3 সংখ্যার। তো পাসওয়ার্ডটা আপনারা একটু খুঁজে নেবেন। এবং কি অনেকে বলেন ভাই পাসওয়ার্ড পাই না, বিভিন্ন রকম কমেন্ট করেন। তো তাদেরকে বলবো ভাই আমরা পাসওয়ার্ড না দিয়ে আপনাদেরকে বলি না পাসওয়ার্ডের কথা। তো পাসওয়ার্ডটা আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিওর মধ্যে, তো একটু কষ্ট করে খুঁজে নেবেন। আর পাসওয়ার্ডটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যেন আমাদের ভিডিওটা সম্পূর্ণটুকু দেখেন। তো আজকে আর কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।